রাধে রাধে বন্ধুরা, আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে।
গতকাল বিকেলে মানে তিনটের সময় আমি বেরিয়েছিলাম বাজারে। তো এই যে গতকাল ছিল বুধবার, গণেশজির গণপতি বাপ্পার ছবি, আর এই যে বাজারের এই এখানে বার বারের মন্দির, আর এই যে বাজারে আমাদের মহাবীরস্থানে মহাবীরস্থান বাজারটা আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম।
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল পৌনে আটটা, উঠেছি সাতটার সময়। তো কালকে বিকালে না বাজার করতে গেছিলাম, বাজার করে এসেছি। দুবার দুবার বাজারে গেছিলাম, কিন্তু বাজার করে এসেছি, কিন্তু তারপরে আর আমার ইন্টারেস্ট ছিল না, ধৈর্য ছিল না আপনাদেরকে সব কিছু দেখানো। যাই হোক, হ্যাঁ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার পরিবারে ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর পরিবারে সবাইকে জানাই স্বাগত। তো দেখি কালকে আমি কি কি বাজার করেছি সেগুলো দেখাচ্ছি। কালকে এনেছি এই যে মিল্টনের ছয়টা জলের বোতল, এটা ধুয়ে পরিষ্কার করে আজকে এর মধ্যে জল ভরবো। জলের বোতলগুলো শেষ হয়ে গেছে। এনেছিলাম সাতটা লেবু, এদিকে বাদাম, এখানে মুসুর ডাল এক কেজি, আর এটা এনেছি এই যে চামচ রাখার জন্য এইটা এনেছি রান্নাঘরে। আর অনেক জিনিস ফ্রিজে ঢোকানো হয়ে গেছে। এদিকে এনেছি একটা ফুলকপি, একটা বাঁধাকপি, এখানে বেগুন, এই যে শিমলা মির্চ বলে এগুলোকে, এগুলো এনেছিলাম। এদিকে পালং শাকটা ঢেকে রেখেছিলাম। এখানে এনেছি পালং শাক, পালং শাক দু কেজি পেঁপে আছে নিচে, পেঁপে আছে দু কেজি। এটা তো ব্লিঙ্কিটে এসছে আলু। আর কুমড়ো এনেছিলাম, সেগুলো ঢুকিয়ে দিয়েছি। কুমড়ো, তারপরে শিম, এগুলো এনেছি। আর কি এনেছি এখন মনে আসছে না। আর এনেছিলাম হচ্ছে গিয়ে কলা। হুম, তো যাই হোক, এগুলো সব কেনাকাটা করেছি। আর আজকে তো বৃহস্পতিবার, কাজ আছে অনেক, তো ভাবলাম যে এগুলোকে এখন ঢুকাতে হবে। কিছু সবজি তো ঢুকিয়ে দিয়েছি বললাম, আর এগুলোকে ঢুকিয়ে ঢুকিয়ে আজকে পুজো করতে হবে। হুম, সেই জন্য এখন অনেক কাজ, কাজ করতে থাকি। পালং শাকটা এই কাগজের ব্লিঙ্কিটের প্যাকেটে করে ঢুকিয়ে রাখবো, তাহলে ভালো থাকবে। পালং শাক এক কেজি পালং শাক এনেছি। আজকে কিছুটা রান্না করব। পালং শাকটা এইভাবে প্যাকেট করে রেখে দেব। আর এই যে পেঁপে, পেঁপেগুলো ধুয়ে তারপরে রাখতে হবে। হ্যাঁ, শিমটা কোথায় গেল? শিমটা কি আনিনি? ঢুকিয়ে দিয়েছি। শিমটা ঢুকিয়ে দিয়েছি ফ্রিজে, শিম এনেছিলাম। কি বলো মা? হ্যাঁ দিচ্ছি তোমাকে, দাঁড়াও। দেখুন ফ্রিজে ঢুকায়নি এক রাত্রি, তাতেই জিনিসপত্র কেমন হয়ে গেছে।
কড়া আছে নাকি জল?
না করা নেই, কিন্তু ইন্ডাকশনে বসি।
বসছিলাম মাত্র, ভাবলাম যে জল
কালকে রাত্রে শুটকি মাছটা এত ভালো হয়েছিল না, যেটা পচে গেছে। এই যে জলের বোতলগুলো, ছটা জলের বোতল, এগুলোকে এখন
কত জল খাওয়া খাও, কত জল খাওয়া খাও।
হ্যাঁ খালি জিনিস কিনলে তো হলো না, না জিনিসগুলো আবার পরিষ্কার করে ধুয়ে তারপরে নিতে হবে। তো এগুলো এখন ধুয়ে গুছিয়ে নেব। এখন এই কালকে মুসুর ডাল আনলাম, মুসুর ডালটা ঢেলে নিই, বাদামটা ঢেলে নিই, যেগুলো যেগুলো ঢালার বোতল সব সুন্দর করে ধুলাম, সার্ফ দিয়ে স্কচ ব্রাইট দিয়ে সুন্দর করে সব ধুয়ে জল ভরে নিয়েছি। ব্লিঙ্কিটে না, ব্লিঙ্কিটে অনেক দাম নেয়, জিও মার্টে বা ব্লিঙ্কিটে ডাল এগুলোর জিনিসপত্রের অনেক দাম নেয়। তো মেয়ে অর্ডার দিচ্ছিল, তো আমি মেয়েকে বলেছি যে না, আমি বাজার থেকে নিয়ে আসবো, একটু কমে পাবো। এই যে টেবিলের সব জলের বোতলগুলো জল ভরে নিয়েছি, একটা স্প্রাইটের বোতল আছে, ওইটা এখনো ফেলিনি। এই যে টেবিলটা পরিষ্কার করে নিলাম, এবার রান্নাঘরটা গুছাবো। আজকে অনেক কাজ করেছি, মানে অনেক, মানে এখনো পড়ে আছে কাজ, ঘরে তো ঢুকিয়ে নি, এদিকের কাজগুলোকে শেষ করে নিলাম, এখনো ঘরে ঢোকার আমার সময় হয়নি। কাজ মানেই তো সেটা কঠিন, কাজ হলো গিয়ে কঠিন। রান্নাটাও সেরে নিলাম একবারে, আরে বারবার করে গুছানো পরিষ্কার করা এগুলো খুব ঝামেলা।
আর মা রান্নাঘরে আসলে পুরো রান্নাঘর উলট পালট হয়ে যায়। এবার যাব ঘরের কাজ করতে। দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, জল জল দাগ পড়ে যায় টাওয়াল দিয়ে মুছলে। কালকে লেবু এনেছি, কারণ এখন না খুব লেবুর জল টানে। লেবুটা যদিও আমি খাই, কিন্তু আজকাল বেশি টানছে লেবুর জলটা শরীরে। এই দুপুরের পর থেকে খুব শরীর খারাপ লাগে। এবার ঘরে যাব কাজ করতে। এই জায়গাটা এইভাবে গুছিয়ে নিয়েছি। ওই যে ওটা এনেছিলাম চামচ রাখার জন্য, এখানে আবার কেচিটাও রেখে দিলাম, কারণ কেচিটা লাগে। আর এই আর এই যে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিলাম। তেল ঢেলেছি, একটুখানি তেল আছে, তেলটা ওখান থেকেই ব্যবহার করে নেব। এই যে, আর এখানে পালংয়ের একটা তরকারি করেছি, এক কড়াই তরকারি কতটুকুনি হয়ে গেল। আর এই যে মার দুধ মুড়ি কলা খাওয়া হলো। আমার না পেটটা ব্যথা ব্যথা করছে। এখন এই যে ঘর দুয়ার পরিষ্কার করব, কিচ্ছু হয়নি। জামা কাপড়গুলো কালকে ছেড়েছি আর ভাঁজ করা হয়নি, এগুলোকে একটু ভাঁজ করে করে উপরে তুলে রাখি। এগুলো সবসময় পরি তো, এগুলো হাতের সামনে থাকলে সুবিধা হয়। বাজার যাওয়ার সময় ফট করে টেনে নিয়ে নিলাম। বেশ ভালো হাওয়াটা দিচ্ছে যে, বেশ ভালো ঠান্ডা। এবার বিছানা গোছানোর পালা, এবার বিছানা গোছাতে হবে। লাল নীল সবুজের মেলা বসেছে, লাল নীল সবুজের মেলা রে, আয় আয় দেখবি যদি নতুন সে এক ভেলা রে। লা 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 লা।
রোদ্রুটা গায়ে লাগলে বেশ আরাম লাগছে। আমার মা আবার রোদ্রুটা নিয়ে শুতে পারে না, এখানে তো আমি আর আমার মা শুই, মা বলবে যে রোদ্রু গায়ে লাগলে ভালো লাগে না, আমার খুব আরাম লাগে রোদ্রুটা।
এর মধ্যে আমার দুই ঘরের বিছানা তোলা, ঘর ঝাড়ু দেওয়া, ডাস্টিং করা সমস্ত কিছু হয়ে গেছে। হয়ে গিয়ে এবার আমি ঘর মুছতে শুরু শুরু করেও দিয়েছি। আর ঘরটা বৃহস্পতিবার করে বলে যে লবণ জল দিয়ে মুছলে ভালো, কিন্তু এটা না আজকে আমি ভুলে গেছি লবণ জল দিয়ে ঘর মোছাটা। তো যাই হোক, অনেক কাজ অফ ক্যামেরায় হয়ে গেছে, তাতেই মানে কুড়ি মিনিটের মতো ভিডিও আছে। হ্যাঁ, সব দেখালে তো কী যে অবস্থা হবে। তো বন্ধুরা, ভিডিও একদম ভিউজ হচ্ছে না, একদম না। আমি যে এত কষ্ট করে কাজকর্ম করি তার ভিউজই হয় না। তো যাই হোক, আপনারা দেখেছেন কি না জানি না, এমনি তো আমার বান্ধবী পড়ে যাওয়াতে এটা আপনারা জানেন, এখন অবধিও সুস্থ হয়নি সেই পা নিয়ে, সেটা আমার একটা ভীষণ ভয় একা একা। আর ডাক্তাররা বলে যে মার বয়সে, আমার মার বয়সে যদি মানে কখনোই পড়ে যেতে দিতে না, পড়ে গেলে কিন্তু তাহলে শেষ। আর সে অসুস্থ হবে আর বিছানার থেকে উঠতে পারবে না পেশেন্ট এই বয়সে, বা আমরাও, সেটা তার যা না কষ্ট, তাকে তার সাথে যারা থাকে, যারা করে, তাদের কিন্তু অনেক বেশি কষ্ট। আর পম্পার ভিডিও আপনারা দেখেন কি না আমি জানি না, পম্পার তো অনেক দিন পরেই আরেকটা বাচ্চা হয়েছে, বাচ্চাটার এই মাসে অন্নপ্রাশন, অথচ আজকে আমি পম্পার ভিডিও ভাবি পম্পা ভিডিও দেয় না কেন, আজকেও ভিডিও দিয়েছে। শুনলাম ও পড়ে গিয়ে ভীষণ কাজ করে তো, পা স্লিপ করে পড়ে গিয়ে পা মচকে গেছে। আমার তো সেই শুনে আজকে মানে আরও ভয় হয়ে গেছে, মানে ওর তো ভারী শরীর, ও যেইভাবে পড়ে গেছে পম্পার ভিডিও দেখলে পরে বুঝতে পারবেন, ভীষণ কর্মঠ একটা মেয়ে সে, খুব ভালো লাগে ওর ভিডিও। এদিকে অনেকগুলো জামা কাপড় আমি আজকে ধুয়ে নিয়েছি, মানে আমাদেরই, আমার আর মার নাইটি। তো যাই হোক, ওদিকে ভিডিও ফাস্ট করে দিয়েছি, কারণ ভিডিও নইলে অনেক বড় হয়ে যাচ্ছে। তো এই যে নাইটিগুলো ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে আমি আর কি ধুলাম, ওয়াশিং মেশিন ধুলো। আমার কাজ হচ্ছে এখন এগুলোকে ভালো করে মেলে দেওয়া। তো সুন্দর করে মেলে দিচ্ছি। আর বন্ধুরা সত্যি এখন ওয়েদার যা বাজে, একেই তো হাওয়া, হাওয়ার জন্য মানে
ধুলো ময়লা ভীষণ, বাইরে গেলে মাস্ক অবশ্যই পরতে হবে, আর সবাই খুব সাবধানে থাকতে হবে, কারণ আমার তো সবসময় কপাল ব্যথা, চোখ ব্যথা, মাথা ব্যথা, গা ব্যথা করেই যাচ্ছে। মানে এত একটা বাজে ওয়েদার। হ্যাঁ, মায়েরও মাঝে মধ্যে দেখি কালকে, আজকে সকালে না কালকে রাত্রে দেখি হাঁচি দিচ্ছে। তো আমি বললাম যে মা তাড়াতাড়ি নাকে সরষার তেল দাও। আর মার বয়স হয়েছে তো আমি না এই জন্য ভীষণ চিন্তায় থাকি। তো যাই হোক বন্ধুরা, আপনারাও সবাই সাবধানে থাকবেন। এই ওয়েদারটা, এই ফাল্গুন মাস মানেই হচ্ছে খুব বাজে ওয়েদার, বসন্তকাল মানেই খুব সাবধানে থাকতে লাগে। তো আমি তো অনেক জ্ঞান দিই, কিন্তু আমাকে তো সব কাজই করতে লাগে, একা একা মানুষ ঘরে বাইরে চারদিকে ছুটতে লাগে। এক এক সময় খুব ক্লান্ত হয়ে যায়, এক এক সময় না সব সময় আমি খুব ক্লান্ত হয়ে যাই, কিন্তু কি করব, কিচ্ছু করার নেই। তো এই যে নাইটিগুলো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় মেলা হয়েই এসছে। আর হ্যাঁ, গাছে গাছেও জল দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, সকালবেলায় আমি গাছে জল দিচ্ছি, সবজি ধুয়ে যেই জলগুলো হয় সেই জলগুলো আমি ধুয়ে দিয়ে দিই।
যে আজকে অন্য কিছু ধোয়া নেই, নাইটি কটা ধুয়েছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা। একদিন বাদ পড়লেই এতগুলো নাইটি হয়ে যায়। তো বন্ধুরা মা এখানে শুয়ে আছে, এবার আমি যাব হচ্ছে স্নান করতে। কটা বাজে? বাজে হচ্ছে সোয়া এগারোটা। সব কাজ শেষ, এখন স্নান করতে যাব। স্নান করে পুজো দেব।
স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। এবার ধূপতিটা ধরাচ্ছি আর পুজোর সামগ্রী গুছাচ্ছি।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় গোপাল, জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী। এখন খুব টায়ার্ড বন্ধুরা, শুয়ে পড়েছি। আর হলুদ নাইটিটা এই বৃহস্পতিবার করে বলে হলুদ পরতে হয়, আমার ঠিক পরা হয়ে যায় হলুদ রঙটা কেমন করে, আমি কিন্তু মানে ভেবে রাখিনি হলুদ পরবো, তো হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আজকে অনেক কাজ করেছি, এর মধ্যে একটা বাথরুম পুরো পরিষ্কার করেছি, প্রচুর কাজ করেছি।
বলে যে হ্যাঁ, ঘরের চারিদিকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে নাকি রাহুর দোষ কাটে। তো যাই হোক, সেগুলো তো অ্যাস্ট্রোলজাররা বলে, বা সত্যি পরিষ্কার থাকা দরকার। একদিন লবণ দিয়ে ঘর মুছতে বলে, সেটা আমার অবশ্য করা হয় না, লবণ দিয়ে ঘর মোছাটা খুব কমই হয়। যাই হোক, আমি কর্পূর ধূপের মধ্যে কর্পূর দিই, লবঙ্গ বোধহয় একবার না দুবার দিয়েছিলাম, তো কোনো কোনো সময় সরষাও দিই। তো সেটা ঠাকুরের সামনে সরষাটা দিই না, এমনি কর্পূরটা ধূপের মধ্যে দিয়ে দেই আলাদা করে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে আমার সাথে থাকবেন, কারণ একদম ভিউজ হচ্ছে না, কি করবো বুঝতেই পারছি না। আর ওদিকে হলো মার বড় নাতির বিয়ে কালকে, আজকে হলো গায়ে হলুদ কোটা, গায়ে হলুদ। তো যাই হোক, সবাই ভালো থাকুক, ভালোভাবে বিয়ে হোক, সেটাই কামনা করি। যদি বউ নিয়ে আসে তাহলে মা দেখতে পাবে, তাছাড়া তো মার দেখা সম্ভব না। তো যাই হোক, সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট আর আমাকে একটু সাপোর্ট করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে প্লিজ শেয়ার করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তবে আজকের মতো রাখি, টাটা।